যা কিছু চাইবো আল্লাহর কাছেই চাইবো, যেহেতু রিজিকের মালিক আল্লাহ। যাই হোক, যেই যেখানে আছেন, যেভাবে আছেন, দেশ ও দেশের বাহিরে এই মুহূর্তে আমাকে দেখছেন এবং শুনছেন, সকলকে আমার চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। যাই হোক, ডেমরা স্টাফ কোয়ার্টার বাসীর জন্য সুখবর, আমি আবার আপনাদের সামনে ইন্টেরিয়র কাজ নিয়ে হাজির হয়েছি। ঠিকানাটা আমি বলি, এটা হইল মা হোলি সিটি টাওয়ার, মা হোলি সিটি টাওয়ার, সারুলিয়া বাজার, ডেমরা স্টাফ কোয়ার্টার, ঢাকা। তো আমরা এখানে একটা কিচেন করছি, আমার আরো কাজ আছে, আমি প্রত্যেকটা ভিডিও আলাদা করে দেখাবো। তো তার আগে বলে রাখি, আমার একটা পেজ আছে মাসুদ ফার্নিচার, একটা ইউটিউব চ্যানেল রয়েছে Masud Ruti Maker, যোগাযোগের ঠিকানা আছে, দুইটা নম্বর দেওয়া আছে। যদি আপনাদের ইন্টেরিয়র যে কোনো কাজ পছন্দ হয় আমাকে খবর দিবেন, বাংলাদেশের যে কোনো ডিস্ট্রিক্টে হোক আমি করে দেওয়ার জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ। তা আমরা ভিডিওটা দেখানোর আগে আমাকে এখানে যিনি কাজে আনছে আমার স্যার বলে দিব। আসেন স্যার, আমাকে কিভাবে আনছেন বলেন।
আচ্ছা, আপনারে ইউটিউবে দেখছি যে আপনি বিভিন্ন বাসাবাড়ির কাজ করছেন। এরপরে এটা দেখে আমার পছন্দ হয়েছে যে আপনার কাজ দেখিয়া তারপর আপনারে ডাকছি আমি।
আচ্ছা,
এরপরে আপনি এসে এই কাজগুলো করে দিয়েছেন, যে আমাদের পছন্দ হয়েছে, সুন্দর। হ্যাঁ, যেভাবে আমি করতে বলছি ঠিক সেইভাবেই করছেন, ভুল হয় নাই ইনশাল্লাহ, যতটুকু পারছেন আপনার সাধ্য, আর আমারও পছন্দ হয়েছে।
আলহামদুলিল্লাহ। যাই হোক, আপনার নাম আর ঠিকানা?
আমার নাম হলো জুয়েল, ঠিকানা মা Holy City Tower, Sarulia Demra, Dhaka.
কাজ আপনার পছন্দ হয়েছে?
হ্যাঁ, কাজ পছন্দ হয়েছে ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ। স্যাররা অনেক ভালো মানুষ, ফ্যামিলি অনেক ভালো, আমাদেরকে থাকা খাওয়ার ব্যাপারে খুব আপ্যায়ন করছে, এক কথায় অসাধারণ, অমায়িক, খুব ভালো মানুষ ওনারা। আল্লাহ ওনাদেরকে নেক হায়াত দান করুক। তো যাই হোক, স্যার বলি দেওয়ার জন্য স্যারকে অনেক ধন্যবাদ। তো আমরা কথা না বাড়াই আমরা ভিডিওটা দেখানোর চেষ্টা করি।
হ্যাঁ,
আমরা এখান থেকে শুরু করি। এই যে এটা একটা ফ্লোর থেকে একটা আলমারি, মাঝখানে মেশিন, মাঝখানে ওভেন মেশিন, কবজাগুলো সম্পূর্ণ হাইড্রোলিক, এসএস ছেড়ে দিলে এমনি লেগে যাবে। মাঝখানে মেশিন আছে, ওভেন মেশিন গ্যাপ। এখানে আপনার প্রয়োজনীয় জিনিসপত্র আপনার সাজাই রাখবেন। আমাকে যেভাবে ড্রয়িং দিয়েছি আমি ওইভাবে করে দেওয়ার চেষ্টা করছি। এই যে তারপরে আমি এইখান থেকে শুরু করে যে নিচে, এগুলো সম্পূর্ণ water proof PVC, best quality, granite পাথরের মতন, কবজাগুলো সম্পূর্ণ হাইড্রোলিক, ছেড়ে দিলে এমনি লেগে যাবে। আপনি প্রয়োজনীয় জিনিসপত্র আপনি সাজাই গোজাই রাখতে পারবেন। এখানে থ্রি পার্সোনালে দুইটা ড্রয়ার করা আছে। এখানে সিঙ্গের নিচে পাল্লা করে দিছি, ওয়াটার প্রুফ, পানি পড়লে নষ্ট হবে না।
প্রয়োজনীয় আমার এখানে সিঙ্গের নিচে পাল্লা করে দিছি, ওয়াটার প্রুফ, পানি পড়লে নষ্ট হবে না। কবজাগুলো সম্পূর্ণ হাইড্রোলিক SS, ছেড়ে দিলে এমনি লেগে যাবে। এখানে একটা ক্যাবিনেট করা আছে, আপনার প্রয়োজনীয় জিনিসপত্র আপনি সাজাই রাখতে পারবেন। এখানে গ্লাস করে দিছি, আপনার দিনের সেটগুলো আপনি সাজাইয়া রাখতে পারবেন। তারপরে এই যে এখানে ক্যাবিনেট করা আছে, সানসেট করা ছিল, আমি ফ্রেম করি পাল্লা করে দিছি, আপনার প্রয়োজনীয় জিনিসপত্র আপনি সাজাই রাখতে পারবেন। আর এই যে দেখতে পাচ্ছেন এটা হইলো মেশিন, এইটা হইলো চুলা। রান্নার সময় আপনি এই যে মেশিনটা ছাড়িয়ে দিবেন, ধোঁয়াটা আউটসাইডে চলে যাবে। এটা হইলো মেশিন কিচেন হুড, আপনার পাকের সময় মেশিনটা ছেড়ে দিবেন, ধোঁয়াটা আউটসাইডে চলে যাবে চুলা সহ। আর এই যে এখানে গ্লাস করে দিছি, আপনার দিনের সেট প্রয়োজনীয় জিনিসপত্র আপনি রাখতে পারবেন, দেখা যাবে আপনি কি রাখছেন। গ্লাস করে দিছি, আপনি নিতে সহজ হবে। দেখাও ওইটা ওইদিকে না, এই যে এখানে সানসেট করা আছে, আমি এই যে ফ্রেম করি পাল্লা করে দিছি। আপনার প্রয়োজনীয় জিনিসপত্র আপনার সাজাই গোজাই রাখতে পারবেন। এই যে প্রয়োজনীয় জিনিসপত্র সাজাই গোজাই রাখতে পারবেন। সানসেট করা ছিল, আমি ফ্রেম করি পাল্লা করে দিছি, ছেড়ে দিলে এমনি লেগে যাবে।
আপনার প্রয়োজনীয় জিনিসপত্র আপনার সাজাইয়া রাখতে পারবেন, ফ্রেম করে পাল্লা করে দিয়েছি। হ্যাঁ, এই যে এখানে পাল্লা করে দিয়েছি ফ্রেম করে, আপনি জিনিসপত্র সাজাই সাজাই রাখতে পারবেন, ছেড়ে দিলে এমনি লেগে যাবে। উপরের থেকে ঘুরে দূরের থেকে সব সহ। দেখলেন তো কেমন করলাম কিচেন কেবিনেট। এই ধরনের ইন্টেরিয়রের যে কোনো কাজ যদি আপনাদের পছন্দ হয় আমাকে খবর দিবেন, আমি করে দেওয়ার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। আমার আরো ভিডিও আছে, আমি আলাদা করে দেখানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম।